মিথুন রাশির জুলাই মাসটা কেমন যাবে, মিথুন রাশির মানুষ জুলাই মাসে কি কি পাবেন, আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে মিথুন রাশির ভাগ্যফল কেমন হবে এই মাসে, অর্থাৎ জুলাই মাসে মিথুন রাশির মানুষ কতটা উন্নতি করতে পারবেন, কোন কোন দিকে আপনার সফলতা আসবে, টোটাল বিষয়টাই আমি আলোচনা করব। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। বর্তমানে মিথুন রাশির মিথুন রাশিতে কিন্তু এই রাশির অধিপতি অবস্থান করছে, অর্থাৎ মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ, সেটা কিন্তু মিথুন রাশিতে অবস্থান করছে এবং মিথুন রাশিতে আরও দুটো গ্রহ অবস্থান করছে, রবি অবস্থান করছে, শুক্র অবস্থান করছে। আপনার রাশির দ্বাদশ স্থান অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মেষ রাশিতে অবস্থান করছে মঙ্গল এবং মীন রাশিতে কিন্তু অবস্থান করছে রাহু এবং কুম্ভ রাশিতে অবস্থান করছে শনি মহারাজ। শনি মহারাজ এই মাসের শেষে কিন্তু বক্রী হবে, সেটা মিথুন রাশির জন্য অত্যন্ত শুভ ফল আনবে। বর্তমানে মিথুন রাশির অধিপতি বুধ, মিথুন রাশির অধিপতি বুধ কিন্তু মিথুন রাশিতেই আছে। দেখুন, রাশির অধিপতি যদি রাশিতে অবস্থান করে তাহলে জানবেন যে কোনো রাশির পক্ষে সেটা কিন্তু অতীব উত্তম, অত্যন্ত ভালো ফল দেয়। যদি রাশির অধিপতি রাশিতে অবস্থান করে তখন আমাদের মনের জোর বাড়ে, তখন আমাদের মানসিক শক্তি বৃদ্ধি পায়, তখন আমাদের ভাগ্যদাতা কিন্তু ভালো হয়। অর্থাৎ নিজের রাশির অধিপতি রাশিতে অবস্থান করছে, তার মানে হচ্ছে আপনি এই সময় সর্বাপেক্ষা বেশি শক্তিশালী। অর্থাৎ মিথুন রাশির অধিপতি বুধ বর্তমানে মিথুন রাশিতে অবস্থান করছে। এই সময় মিথুন রাশির ক্ষেত্রে একটা কর্মজগতে একটা ভালো সুযোগ কিন্তু আপনার আসবে। অর্থাৎ কর্মকে কেন্দ্র করে যারা কর্ম নিয়ে দুশ্চিন্তা করছেন বা কাজের জায়গাটা হয়তো একটু খারাপ হয়ে গেছে, তাদেরকে আমি বলবো আপনারা কিন্তু নিশ্চিন্ত থাকতে পারেন। এবং আপনার রাশিতে কিন্তু একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, কারণ সেখানে কিন্তু রবিও অবস্থান করছে সাথে বুধকে নিয়ে। তো আপনার রাশির অধিপতি যেহেতু বুধ, তো রবি বুধ বুধাদিত্য যোগ, এবং জানবেন এই বুধাদিত্য যোগ কিন্তু মিথুন রাশিতে ভালো ফল দেয়, মেষ রাশিতে ভালো ফল দেয়, কন্যা রাশিতে ভালো ফল দেয়, আরেকটা রাশিতে ভালো ফল দেয়, তার নাম হচ্ছে সিংহ রাশি। এই যে চারটে রাশি, এই বুধাদিত্য যে যোগ, আমরা বলি বুধাদিত্য যোগ, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে বুধাদিত্য যোগ একটা অত্যন্ত শুভ যোগ। রবি এবং বুধের সংমিশ্রণে এই যোগটা তৈরি হয়, কিন্তু চারটে ঘরে এই যোগটা সবচেয়ে কার্যকরী ফল দেয়। একটা হচ্ছে মিথুন রাশি, দু নম্বর হচ্ছে সিংহ রাশি, তিন নম্বর কন্যা রাশি, চার নম্বর হচ্ছে মেষ রাশি।
তো মিথুন রাশিতে যেহেতু এই বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, আর বুধাদিত্য যোগের সুফলটা শুধুমাত্র যে প্রাপ্তবয়স্ক মানুষরা পাবেন তা কিন্তু একদমই নয়, বিদ্যার্থী বা শিক্ষার্থীরাও কিন্তু যথারীতিভাবে পাবেন। অর্থাৎ এই সময় কিন্তু পড়াশোনার দিকে যতটা মনোযোগ বাড়বে মিথুন রাশির জাতক জাতিকাদের, বাচ্চাদের, ছেলে মেয়েদের, ঠিক তদ্রূপভাবে মিথুন রাশির শিক্ষার্থীদের কিন্তু গবেষণায় কিন্তু সমানভাবে পারদর্শিতা লাভ করবে। এই সময় আপনার কাছে নিত্য নতুন চাকরির সুযোগ আসবে, নিত্য নতুন কাজের জায়গা থেকে আপনার কাছে অফার আসবে। এই সময় আপনি একটু বেশি মাইনের বা মোটা মাইনের চাকরি কিন্তু পাবেন। অর্থাৎ মোটা মাইনের চাকরি পাওয়া বা চাকরিতে একটু বেশি অর্থ উপার্জন করা, এই সুযোগগুলো কিন্তু আপনার কাছে এখন আসবে মিথুন রাশির ক্ষেত্রে। এই বুধাদিত্য যোগের জন্য আপনার এই সুযোগটা আসবে, এটা আপনার জন্য অত্যন্ত শুভ। এবং যারা পড়াশোনায় হয়তো রেজাল্টটা বিগত দিনে ভালো করতে পারেনি বা ভাবছে পরীক্ষা ভালো দিয়েছে, মানে কি হবে না হবে হয়তো এটা নিয়ে চিন্তা করছে, তাদেরকে আমি বলবো মিথুন রাশির ক্ষেত্রে নিশ্চিন্ত মনে থাকতে পারেন। এখন আপনার এই জুলাই মাসের মধ্যে যে রেজাল্টটাই বের হবে না কেন সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো হবে এবং সেই রেজাল্ট কিন্তু আপনার পক্ষে যথেষ্ট অনুকূল এবং মানে যথেষ্ট ভালো রেজাল্ট নিয়ে আপনি পাশ করতে পারবেন, এইটুকু বলতে পারি। চাকরির ক্ষেত্রে, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কতটা ভালো হবে এই যোগ, বুধাদিত্য যোগ, আমি বলবো দেখুন, বুধাদিত্য যোগ মানেই হচ্ছে একটা শিক্ষা জগৎকে আলোকিত করা, কর্মজগৎকে আলোকিত করা এবং সর্বোপরি সাকসেসটা পাওয়া। তো এই সাকসেসটা কিন্তু আপনার জীবনে এবার দেখা যাবে মিথুন রাশির ক্ষেত্রে। অর্থাৎ মানে যেটা নিয়ে আগে আপনি আশঙ্কায় ভুগছিলেন যে কি হবে বা কি হবে না, সেই জিনিসটা কিন্তু আর ম্যাটার করবে না, অর্থাৎ সাকসেসটা কিন্তু আপনি যথেষ্টভাবে পাবেন। নেক্সট আর একটা গুরুত্বপূর্ণ জিনিস মিথুন রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার একাদশে, আপনার একাদশভাবে কিন্তু মঙ্গল অবস্থান করছে। অর্থাৎ আপনার একাদশপতি মঙ্গল মিথুন রাশির, সেই একাদশপতি একাদশেই আছে। দেখুন একাদশ মানে কি? একাদশ মানে আমাদের আয়ের যে জায়গাটা, আমাদের একাদশপতি মানে আমি কতটা ইনকাম করব, এখন আমার কতটা ইনকাম হবে সেটাকে আমরা বিচার করি একাদশ ভাব থেকে। তো সেই একাদশে মঙ্গল অবস্থান করছে, তো এটা তো অত্যন্ত ভালো। আর মঙ্গল ইনকামের দিক থেকে যদি বলা যায়, মঙ্গল বেসিক্যালি চাকরির সুযোগটা তৈরি করে দেয়। মঙ্গল যদি ঠিক থাকে তবে আমাদের বিয়ের জায়গাটা ঠিক করে দেয়। মঙ্গল যদি ঠিক থাকে তবে আমাদের সন্তানের জায়গাটাও ঠিক হয়। মঙ্গল যদি ঠিক থাকে তবে আমাদের দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এগুলো মানে এক প্রকার হয় না। তাহলে মঙ্গলের অনেকগুলো ফাংশন আছে। তো দেখুন একাদশ ভাব থেকে যেহেতু আমরা আমাদের ইনকামটা বিচার করি এবং বড় ভাই বোনের সম্পর্ক, মানে আমাদের থেকে যারা মানে বড় ভাই বা বোন, দিদি, এদের বিচার করি, তো এই সময় মানে বড় ভাই বোন বা দিদিদের সাথে যদি কোনো মানে সমস্যা তৈরি হয় বা যদি সম্পর্ক খারাপ হয়ে যায়, তো এই সময় কিন্তু সেই সম্পর্কটাও কিন্তু ঠিক হয়ে যাবে। অর্থাৎ সেটা নিয়ে দুশ্চিন্তার কিন্তু কিছু নেই মঙ্গলের এই একাদশভাবে একাদশপতি অবস্থানের জন্য। এবং আরেকটা সুযোগ আপনার আসবে, সেটা হচ্ছে যে মঙ্গল একাদশ ভাবে থেকে মঙ্গল তার চতুর্থ দৃষ্টি কিন্তু কর্কট রাশির করে দিচ্ছে। তো স্বাভাবিকভাবে দেখুন, কর্কট রাশি হচ্ছে আপনার ধনপতি বা দ্বিতীয় পতি, তাহলে আপনার দ্বিতীয় পতির উপরে মঙ্গলের দৃষ্টি থাকছে। তো স্বাভাবিকভাবে সেই হিসাবে আপনার অর্থ সেভিংসটা বাড়ার কথা মিথুন রাশির ক্ষেত্রে। অর্থাৎ কাজে মানে যে একটা ফ্লাকচুয়েটেড হচ্ছিল, মানে কাজ এই আছে এই নেই, বা কাজে আপনি একটা স্যাটিসফ্যাকশন পাচ্ছিলেন না, এই জিনিসটা কিন্তু আর বর্তমানে হবে না। অর্থাৎ কাজের জায়গায় যথেষ্ট স্যাটিসফ্যাকশন থাকবে, কাজের জায়গায় যথেষ্ট নিশ্চয়তা তৈরি হবে। অর্থাৎ কর্মক্ষেত্রেও একটা সুন্দর একটা মাত্রায় যাবে বা কর্মক্ষেত্রে একটা সুন্দর জায়গা কিন্তু আপনি অ্যাচিভ করতে পারবেন। এবং আপনার দশমে অবস্থান করছে রাহু। দশম মানে হচ্ছে কর্মক্ষেত্র, দশম মানে হচ্ছে পিতা। তো মিথুন রাশির ক্ষেত্রে জানবেন রাহু কিন্তু সবসময় ভালো ফল দেয় মিথুন রাশি কন্যা রাশির ক্ষেত্রে। তো মীন রাশিতে মিথুন রাহু বসে আছে, তো স্বাভাবিকভাবে আমি বলবো যে এই সময় কিন্তু মিথুন রাশির বিশেষ করে যারা টেকনোলজি ওরিয়েন্টেড কাজ করছেন বা যারা কোনো IT সেক্টরে কাজ করছেন, তাদের কিন্তু মানে গ্রাফটা ঊর্ধ্বমুখী হবে, অর্থাৎ তাদের মানে উন্নতিটা আরও চোখে পড়ার মতো হবে। এবং যারা নতুন করে কোনো কোম্পানি খুলতে চাইছেন, বিশেষ করে IT সেক্টরের কোনো কোম্পানি বা যারা নতুন করে কোনো বিজনেস করতে চাইছেন, আমি বলবো তারা মানে এক চান্সে বিজনেস শুরু করতে পারেন। এবং এই সময় কিন্তু আপনি লোনটা পেয়েও যাবেন। অনেক সময় হয় না যে আমরা লোনটা পাই না, কিন্তু এই সময় লোনটা কিন্তু আপনার গ্রান্ট হয়ে যাবে এবং আপনি লোনটা পাবেন এবং আপনি নিশ্চিন্ত মনে কিন্তু বিজনেস এই সময় শুরু করতে পারেন। বিজনেস কিন্তু আপনার যথেষ্ট ফেভারেবল হবে, কারণ দশমে রাহু, এই সময় কিন্তু বিজনেস করা যেতে পারে মিথুন রাশির পক্ষে, সেটা অত্যন্ত শুভদায়ক হবে। এর পরের একটা আলোচনা আমি করব, সেটা হচ্ছে আপনার রাশির, দেখুন মিথুন, কর্কট, সিংহ, কন্যা, অর্থাৎ আপনার রাশির চতুর্থে কিন্তু কেতু বসে আছে। রাশির চতুর্থে যদি কেতু বসে থাকে তাহলে আমাদের একটু হলেও সমস্যা হয়, বিশেষ করে মায়ের সাথে একটা শরীর স্বাস্থ্যর একটা সম্পর্ক খারাপ হয়ে যায়। অনেক সময় নিজের পরিবারে মায়ের সাথে একটা দ্বন্দ্ব বা মতবিরোধ তৈরি হয়। অর্থাৎ এই জায়গাটা আপনাকে মনে রাখতে হবে মিথুন রাশির ক্ষেত্রে যে নিজের পরিবারের কোনো মানুষের সাথে একটা ঝুট ঝামেলা হতে পারে টুকিটাকি আপনার, এবং আপনার মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু একটা দুশ্চিন্তায় আপনি পড়তে পারেন। নতুবা মিথুন রাশির বর্তমানে কিন্তু কোনো সমস্যা নেই, যথেষ্ট ভালো ফল করবে মিথুন রাশি। আজকের আলোচনা এই পর্যন্ত, সবাই ভালো থাকুন।